আসসালামু আলাইকুম। আজকে জানবো আমরা ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কখন পড়তে হয়। মহান আল্লাহর জন্য সব কিছু মানে সব কাজ পরিচালিত হবে ইসলামের নির্দেশনা অনুযায়ী। সুখে দুঃখে সব সময় মহান আল্লাহর স্মরণ করতে হবে। যা কিছু সময় সব তার পক্ষ থেকেই আসে, যা কিছু হয় তার সব কিছুই আল্লাহর পক্ষ থেকেই আসে। ইন্না লিল্লাহ পড়ার ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো উপর কোনো বিপদ এলে অবশ্যই সে যেন ইন্না লিল্লাহ বলে, অর্থাৎ নিশ্চয় অর্থাৎ নিশ্চয়ই আমরা আল্লাহর এবং আমাদের অবশ্যই তার দিকে ফিরে যেতে হবে। হে আল্লাহ, তোমার কাছে আমি আমার বিপদের প্রতিদান চাই, অতএব তুমি আমাকে এর প্রতিদান দাও এবং এর বিনিময়ে ভালো কিছু দান করো। তিরমিজি তিন হাজার পাঁচশো এগারো নম্বর হাদিস। এভাবে বিপদে ধৈর্যশীল বান্দা হিসেবে ইন্না লিল্লাহ পাঠ করার মাধ্যমে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, তার কাছে এর উত্তম প্রতিদান পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের অবস্থা বিষমকর, সব কাজেই তার জন্য কল্যাণকর। মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না। তারা সুখ শান্তি লাভ করলে শুকর গুজার করে, আর অসচ্ছলতা বা দুঃখ মুসিবত হলে ধৈর্য ধারণ করে। প্রত্যেকটাই তার জন্য কল্যাণকর। মুসলিম সাত হাজার তিনশো নব্বই নম্বর হাদিস। ইন্না লিল্লাহ কখন পড়তে হয়? মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আর আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে। আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের, বিপদ আসলে যারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো আল্লাহরই এবং নিশ্চিতভাবে তারই দিকে ফিরে যাব। এরাই তারা যাদের প্রতি তাদের রবের কাছ থেকে বিশেষ অনুগ্রহ এবং রহমত বর্ষিত হয়, আর তারাই সৎপথে প্রচলিত হয়। সূরা বাকারা আয়াত একশো পঁচপান্ন থেকে একশো সাতান্ন। উল্লেখিত আয়াতে ধৈর্যশীলদের বৈশিষ্ট্য সম্পর্কে মহান আল্লাহ বলেন, তারা বিপদের সম্মুখীন হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে। সুতরাং এই বাক্য পাঠকারীরা কোরআনের অনুযায়ী ধৈর্যশীল মুমিন এবং মহান প্রভুর প্রতি আস্থাশীল। আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে একজন মুমিন যে কোনো মুসিবতের সামনে আসলেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি বলবে।
আল্লাহর ফায়সালা সম্পৃক্ত চিত্তে মেনে নেবে। অথচ অনেক মানুষ মনে করে যে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শুধু মৃত্যুর সংবাদ শুনলে বলতে হয়। এই ধারণাটি ঠিক নয়। হাদিস শরীফে আছে, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মুসলিম যখন মুসিবতে আক্রান্ত হয় এবং আল্লাহ তাকে যা বলতে বলেছেন তাই বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আল্লাহুম্মা আজিরিন ফি মুসিবাতিন ওয়া আখিফিল খাইরান মিনহা। অর্থাৎ আমরা আল্লাহ এবং নিশ্চয় আল্লাহর কাছে ফিরে যাব। হে আল্লাহ, আমাকে আমার এই বিপদের বিনিময় দান করুন এবং আমার জন্য এর চেয়ে উত্তম ব্যবস্থা করে দিন। তখন আল্লাহ তাকে ওই মুসিবতের উত্তম বিনিময়ে এবং আগের চেয়ে উত্তম বিকল্প দান করে দিবে। মুসলিম নয়শো আঠারো নম্বর হাদিস।